নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি আলু উচ্ছে ভাজা। উচ্ছে যেহেতু ভীষণ তেতো হয়, অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে একবার দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর উচ্ছে যেহেতু ভীষণই উপকারী, সেজন্যে আমাদের সবারই খাওয়া উচিত। তো এইভাবে বানালে আশা করছি আপনারা খেতে পারবেন। তো আসুন দেখে নিই রেসিপিটা। কড়াইতে সর্ষের তেল গরম করেছি, আর একটা শুকনো লঙ্কা কুচি করে দেওয়ার পরে একটা পেঁয়াজ পাতলা স্লাইস করে দিয়েছিলাম, আর এক চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে পেঁয়াজটা ব্রাউন ব্রাউন কালার চলে এলে তারপরে দিয়ে দিয়েছি পাতলা করে কেটে রাখা উচ্ছে। আর এখানে 250 গ্রামের মতো উচ্ছে আছে। উচ্ছেটা দিয়ে হাই হিটে 2-3 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু কোনো রকমের কোনো লবণ দেব না, কেননা লবণ দিলে জল বেরিয়ে যাবে, উচ্ছেটা ভাজা যাবে না। সেজন্য আগে 2-3 মিনিট ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, এটাও পাতলা করে কুচি করে রেখেছিলাম সেইটা। আর আবারও আমি 2-3 মিনিট আলু আর উচ্ছেটা ভেজে নেব। আর এখানে কিন্তু আলুটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আর সমস্ত কিছু এখন ভাজা হয়ে গেছে একটুখানি, আর জিনিসটা একটু কমেও গেছে আয়তনে। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ আর লবণ। আর লবণ আর হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর লবণ দিলে কিন্তু অল্প অল্প করে জল বেরোতে আরম্ভ করবে। তো আমি একটু সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে দেবো। আর ততক্ষণ একটা মশলা বানিয়ে নিই। সেজন্যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, 2 চা চামচ নিয়ে নিয়েছি পোস্ত, আর একদম ঢিমে আছে ড্রাই রোস্ট করে নেব। দেখুন পোস্তর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। তারপরে এটাকে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এখন 10 মিনিট বাদে আমি এই উচ্ছে ভাজার ঢাকনা খুলেছি, আর দেখুন খুবই কমে গেছে আয়তনে, আর ভাজা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু চিনি। এটা যারা পছন্দ করেন না তারা দেবেন না, তবে যেহেতু ভীষণই তেতো হয় উচ্ছে, একটু চিনি দিলে ভালো লাগবে। আর লবণটা আপনারা এই সময় একটু চেক করে নেবেন। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন দিয়ে দেবো যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেইটা।
এখন মশলাটা দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রান্না কমপ্লিট। এইভাবে একবার আলু উচ্ছে ভাজাটা বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, দারুণ ভালো লাগে। তো বাড়িতে অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.